আমি Momo Scientific Water Technology ব্যবস্থাপনা পরিচালক আজিমুর রসুল মাহমুদ। আমি সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটার এর হেড অফিস থেকে বলছি। আমার সামনে দাঁড়িয়ে আছেন সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থাপনা পরিচালক জনাব নুরুল ইসলাম সাহেব। আমরা গত দুই বছর আগে এই সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটার বাংলাদেশের নোয়াখালী ডিস্ট্রিক্টে এই সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটার প্রতিষ্ঠানটা করেছি মোমো সায়েন্টিফিক ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে। তো অলরেডি প্রতিষ্ঠানটি দুই বছর হয়ে গেছে, এর মধ্যে ইনশাল্লাহ উনি সরকারি লাইসেন্স পেয়ে গেছেন এবং সরকারিভাবে উনি যথেষ্ট সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতেছেন। তো আমি এই মুহূর্তে ওনার কাছে জানতে চাইবো যে উনি এই প্রতিষ্ঠানটা নিয়ে কতটুকু উনি প্লিজড হয়েছেন এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, ভবিষ্যতে উনি কি ধরনের পরিকল্পনা নিয়ে এগোতে চাচ্ছেন, বাংলাদেশের প্রেক্ষিতে বাংলাদেশের জন্য ওনার স্বপ্ন কি। তো এই মুহূর্তে দর্শক, আমি সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থাপনা পরিচালক জনাব নুরুল ইসলাম সাহেবকে মাইক্রোফোনটা দিচ্ছি, আপনারা ওনার মুখেই শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থাপনা পরিচালক। সুবর্ণ স্যার একটা কোনো পানির ব্যবস্থা ছিল, খাওয়া খাওয়ার পানির ব্যবস্থা ছিল না। আমি চিন্তা করছি যে সুবর্ণ চরবাসীকে পিওর ড্রিঙ্কিং ওয়াটার খাওয়ানোর জন্য একটা পরিকল্পনা করা যায়। তখন আমি এই মোমো সায়েন্টিফিক টেকনোলজি যারা মাহমুদ মাহমুদুর রসুল, ওনার সাথে যোগাযোগ করি এবং উনি আমার এই প্রতিষ্ঠানকে সম্পূর্ণভাবে বিএসটিআই যেভাবে ওনাদের রিকোয়ারমেন্ট সেইভাবে আমাকে নির্দেশ দিয়া আজকে আমি পুরা নোয়াখালীতে এই বিএসটিআই অনুমোদিত পানিগুলি সাপ্লাই দিচ্ছি। আমার মনে হইতেছে যে আমি নোয়াখালীতে এই পানির কাজ করে আমি খুব নিজের নিজের থেকে খুব একটা ভালো লিস্ট, ভালো একটা কাজ করছি বলে আমি মনে করি। এখন আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যেই পানিগুলো সাপ্লাই দিই এটা শুধু শুধু নোয়াখালীর জন্য, কিন্তু আসলে চাচ্ছি আমি সারা বাংলাদেশকে এই পানি উপহার উপহার দেওয়ার জন্য। এই সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটার দিতে হলে আমাকে বড় আকারের একটা ফ্যাক্টরি করতে হবে, যেটাতে বোতলিং প্ল্যান্ট, যে প্ল্যান্ট আমার মাথায় আসছে যে এই সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটারের মাধ্যমে সারা বাংলাদেশে আমি পানি সবাইকে উপহার দিতে পারবো। এজন্য আমার ক্ষুদ্র ইনভেস্টমেন্টে এত বড় কোটি কোটি টাকার প্রজেক্ট পরিচালনা করা সম্ভব না। আমাকে এখন সরকার এবং বিভিন্ন অর্থলগ্নি প্রতিষ্ঠান যদি আগায় আসে, তাহলে আমি মনে করি যে আমার পক্ষে এই ফ্যাক্টরি করা সম্ভব। কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমি বর্তমান বিশ্বে যে হারে পানির সংকট দেখা দিচ্ছে, আমাদের দেশে যে হারে কেমিক্যালের ব্যবহার হচ্ছে, পলিথিন ব্যবহার হচ্ছে এবং পানি দূষিত হচ্ছে, নদীর পানি দূষিত হচ্ছে, খালের পানি দূষিত হচ্ছে, এমনকি টিউবওয়েলের পানি দূষিত হচ্ছে, যেখানে আর্সেনিকের মাত্রা অনেক বেশি, আয়রনের মাত্রা অনেক বেশি, যে মাত্রার কারণে আমাদের জীবনে আমাদের হার্ট, কিডনি, লিভার সবগুলি যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ক্ষতিগ্রস্ত থেকে গ্রস্ত থেকে মুক্তি হওয়ার জন্য আমাদের অবশ্যই অবশ্যই আমরা টেকনোলজি, যেই টেকনোলজি আমাদের দেশে চালু হয়েছে, এখন থেকে আমরা সেই পানি ব্যবহার করব, যেই পানি খাইলে আমাদের শরীরে কিডনি নষ্ট হবে না, কিডনির সমস্যা হবে না, হার্টের সমস্যা হবে না, যে পানিতে আমাদের ছেলে বাচ্চা ছেলে ছেলে মেয়েদের কোনো সমস্যা হবে না, ওই পানি আমরা এখন খাওয়ানোর জন্য মানুষকে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমাদের এই পানি পুরা নোয়াখালীতে এখন সাপ্লাই হচ্ছে। আমরা চাচ্ছি যে আরও বিস্তৃত হোক, যে বিস্তৃতের কারণে আমাদের এই পানিগুলি সারা বাংলাদেশে একসময় সাপ্লাই হবে। এই সাপ্লাই হওয়ার জন্য আমাদের দরকার আরও বড় প্রতিষ্ঠান। এখন আমরা যে প্রতিষ্ঠান করেছি, এই প্রতিষ্ঠান দিয়ে আমরা শুধু হয়তো নোয়াখালীকে আমরা সম্পৃক্ত করতে পারবো, কিন্তু আমি চাচ্ছি যে সারা বাংলাদেশে আমাদের পানি সবাই মিলে সবাই খাক। তাহলে আমাদের এই পানি প্ল্যান করার জন্য যেখানে অনেক অর্থের প্রয়োজন, সেই অর্থ হয়তো আমার দ্বারা সম্ভব নাও হতে পারে, কিন্তু আমি চাচ্ছি যে যারা সরকার থেকে প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং আরো আরো যারা সম্পৃক্ত আছেন, ডিস্ট্রিক্ট অফিসার, জেলা প্রশাসক যারা যারা আছেন সবাই যেন আগে আসেন। আমি যদি আমার মাধ্যমে সারা বাংলাদেশে পানি সাপ্লাই দিতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব এবং সবার কাছে কৃতজ্ঞ থাকবো।
ধন্যবাদ নুর ইসলাম ভাইকে ওনার সুন্দর বক্তব্যের জন্য। আসলে আমাদের বাংলাদেশটা অনেক একটা গরিব দেশ। এই দেশে আমাদের নোয়াখালী ডিস্ট্রিক্টে আপনারা জানেন যে আমাদের নোয়াখালী ডিস্ট্রিক্টের পানির অবস্থা খুবই খারাপ। আমরা এ পর্যন্ত নোয়াখালী ডিস্ট্রিক্টের প্রতিটা জায়গা থেকে স্যাম্পল কালেক্ট করেছি। এর মধ্যে সুবর্ণচরে আমার মনে হয় যে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত স্যাম্পল আমাদের কালেক্ট হয়েছে তার ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পানির অবস্থা ভালো না, ম্যাক্সিমাম পানি কিন্তু দূষিত। তো সেই জায়গাটা থেকে আজকে আমাদের Momo Scientific Water Technology অত্যন্ত সৌভাগ্যবান যে সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটারের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একজন কেমিস্ট হিসাবে ওনার কনসালটেন্সি করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিএসটিআই লাইসেন্স থেকে শুরু করে সরকারি সমস্ত অনুমোদনগুলো আমি আমার পক্ষ থেকে আমি করে দিয়েছি ইনশাল্লাহ। এবং ওনাকে সামনে ওনার যে পরিকল্পনা রয়েছে, আমি আমার মোমো সায়েন্টিফিকের একজন ব্যবস্থাপনা পরিচালক হিসেবে ওনাকে এনশিওর করতেছি ওনার ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের সায়েন্টিফিকের পক্ষ থেকে যতটুকু হেল্প করা দরকার আমি সার্বিকভাবে ওনাকে সহযোগিতা করব, সবকিছু দিয়ে আমি সহযোগিতা করব। আর এই মুহূর্তে আমি আমাদের বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জনাব জননেত্রী শেখ হাসিনা, ওনার কাছে আমি অনুরোধ করতেছি যে আমাদের এই নোয়াখালী অঞ্চলটা অত্যন্ত গরিব একটি অঞ্চল, তো এই অঞ্চলে যদি এ ধরনের একটা প্রতিষ্ঠান সুবর্ণ ড্রিঙ্কিং ওয়াটার যদি বটলিং প্ল্যান্ট পায় তাহলে আমাদের এই নোয়াখালী জনগণের জন্য অনেক উপকৃত হবে, জনসাধারণ অনেক উপকৃত হবে। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, আপনি ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, তাহলে ইনশাল্লাহ উনি ওনার ভবিষ্যৎ পরিকল্পনাটা সফল করতে পারবেন। তো ঠিক আছে, সবশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাদের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে আমার একটাই অনুরোধ, সব বিশুদ্ধ পানি পান করুন, সুস্থ থাকুন, একটা সুন্দর বাংলাদেশ উপহার দিন। আসসালামু আলাইকুম।